বিএনপির একজন আছে তাকে সামনে রেখেই বলছে বিএনপি এই দেশ চালিয়েছে বিএনপির সময় দুর্নীতি হয়েছে বিএনপির সময় মানুষ প্রত্যাশা পূরণ করতে পারে নাই বিএনপির প্রতি মানুষের ক্ষোভ আছে মানুষ চেয়েছিল বিএনপি আওয়ামী লীগের বাইরে একটা নতুন কিছু আসুক যারা কিনা দেশটা কোনো কিছু থাকবে না কোনো কিছুই থাকবে না সেইখানে আপনি দেড় দিনের উপদেষ্টা হয়ে আপনার আপনারা যে ধন্দাবাজি শুরু করছেন আপনাদেরকে মানুষ মনে হয় যে বিএনপির চাইতে ইতে জায়গা দিবে বিএনপির উপরে নিয়ে জায়গা দিবে আমি বারবার অপোজ করতেছি আমরা সরকারের কোনো পার্ট না সরকারের যদি কোনো ভুল থাকে ভাই কি মনে হয় আমরা এখানে যারা আছি যারা শুনছে এগুলো তা আমরা কি মানে দৃষ্টি প্রতিবন্ধী নাকি মানসিক প্রতিবন্ধী আপনি সরকারে আপনি সরকার কি পদ্ধতি করেছেন

কোন একজন মুক্ত আছে দুর্নীতি করে থাকে বিধান সহকারে আপনারা আপনারা এখন কেন আপনি সময় টিভিতে খুনির আসামি আপনি আইন মন্ত্রণালয় মাসুমের বিরুদ্ধে জাননাই কেন আর আসিফ নজরুল বললো আর আপনারা মদ নিয়ে চলে গেলেন হাইকোর্টে যা বিচারকদের অপসারণ করে দিলেন ছুটিতে পাঠাই দিলেন এখন জান না কেন জান না কেন আসিফ নজরুলের সাথে প্রথম আলোর ব্যাপারে আপনার কি কোনো সন্দেহ আছে যে প্রথম আলো দেশে ইসলামী জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করতে চায় এটা পৃথিবীর কাছে জানাচ্ছি এই ব্যাপারে কোনো সন্দেহ আছে নাকি আপনার আপনি তার এখানে গেলেন কেন তার ভাই আপনি আপনি তো এনসিপি আমি তো আপনাকে এনসিপি হিসাবে কথা বলছি আপনি না বললে তো হবে না আপনার আসিফ গেল আপনার কি মনে হয় জনগণ বুঝেনা আপনার সাথে আমি ইয়ে করি না তর্ক করতে চাই না এটা তর্ক করার জন্য বলি নাই ভাই এখনো বলি এখনো আপনাদেরকে সময় দিতে চাই যদি আসলেই মনে করেন রাস্তাঘাটে ঠিক মতো বের হইতে চান সম্মান নিয়ে হাঁটতে চান দেশে থাকতে চান আপনাদেরকে জনগণের পাশে থাকতে হবে

আপনারা বসা দিয়েছেন তারা বিভিন্ন বাণিজ্য এগুলো করছিলেন আসিফ নজরুলের পেছনে পেছনে ঘুরেছেন প্রথম আলোর বই লিখেছেন প্রথম আলোর প্রকাশনা থেকে বই বের করেছেন এগুলো করেছেন আপনারা এগুলো করে বাংলাদেশে দেখতে না যদি মনে করেন যে সোশ্যাল মিডিয়া কোনো কিছুই না এরকম না বিষয় না আসিফ নজরুল এখনো ক্ষমতায় আছে কিন্তু পোস্ট করতে পারে না

আপনার কাছে একটি অনুরোধ থাকবে আপনার অনেকগুলো অভিযোগ আমরা দেখেছি এবং যারা আছেন আমি ছোট একটা জিনিস বলি সেটা হচ্ছে আমরা কিন্তু এখানে তর্ক করবার জন্য আসেন এবং আমি প্রথমে বলছি যে আমি যদি আজকে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলি আমি যদি আজকে এই যেকোনো রাজনৈতিক দলের অনিয়মের কথা বলি সেটা কিন্তু আমি তাদেরকে হার্টে হৃদয়ের কাছে রাখি বলেই বলি যে আমার কাছে মনে হয় আমার তাদের কাছে আমার প্রত্যাশাটা অনেক বড় আমি যদি একটা অনিয়ম ধরে দিই মানি হচ্ছে আমি চাই তুমি একটা আদর্শ দল হিসেবে জনগণের প্রত্যাশার জায়গায় আজকে আসছি

যে সেখানে তাদেরকে বলা হয়েছিল যে আপনারা এই মুহূর্তে তিনটা কাজ করেন আচ্ছা তিনটা কাজের মধ্যে ধরেন আপনাদের অভিযোগ না যে বিএনপি হচ্ছে গিয়ে চাঁদাবাজি করে বিএনপি চাঁদাবাজি তো চলছে দেশে অনেক জায়গাতেই বিএনপি চাঁদাবাজির খবর এসছে সেটা উনি আমাদের এখানে যিনি প্রতিনিধি আছেন বিএনপি তিনি নিজেই বলেছেন যে থাকবে সেটার ব্যাপারে সাথে সাথে পদক্ষেপ নেওয়া হচ্ছে তারেক রহমান লন্ডন থেকে সেই খবর সাথে সাথে সেটার ব্যাপারে তার কাছে কোনো অভিযোগ যদি দেওয়া হয় সে সাথে সাথে ব্যবস্থা নেই এটা আমি নিজে সাক্ষী এখন এই যে ব্যবস্থাটা নেওয়া হচ্ছে তার মানে তার মানে তারা বিচার তো হচ্ছে ওই জায়গাটাতে আচ্ছা আমি বললাম তাদেরকে যে প্রথম কাজ হবে জুলাই হত্যাকাণ্ডে যারা মারা গিয়েছে তাদের পরিবারকে খুব দ্রুত টাকা দিয়ে দেন এটা নিয়ে খুব দ্রুত কাজ করেন আচ্ছা এক নম্বর দুই নাম্বার হচ্ছে এই চাঁদাবাজির কথা আপনারা যেহেতু বলছেন আপনারা কাজ করেন সেনাবাহিনীকে নেন পুলিশকে নেন তাদেরকে ওই দেন কারা কারা চাঁদাবাজি করেন আপনি কালকে সারা বাংলাদেশ অন্তত এক হাজার জায়গাতে এক হাজার জায়গাতে আপনি কান ধরে লোকজনের করে বসায় রাখবেন এ শিবিরের হোক জামাদের হোক এই ছাত্র দলের হোক আওয়ামী লীগের হোক যেই হোক সারা বাংলাদেশে করে মানুষ দেখবে দোকানদাররা দেখবে যে ইয়েস বিচার হচ্ছে আমাদের পাশে সেনাবাহিনী পুলিশ দাঁড়িয়েছে তারপরে কিন্তু দেখবে এখন দোকানদাররাই ধরে চাঁদাবাজি করতে আসলে ধরে গণধুলাই দিবে এটা করেন আর আরেকটা কথা বলেছিলাম প্রবাসী যারা আছে আপনি জানেন প্রবাসীদের উপরে কি ধরনের মানে আজকে সে আসিফ নজরুল আমি এখানে বসেই দেখছিলাম সে পোস্ট করেছে ডিসকাউন্ট দেওয়া হয়েছে প্রবাসী লাউন্স যেটা করা হয়েছে প্রবাসী আসলে ডিসকাউন্ট এটা পোস্ট করেছে অথচ নজরুল মালয়েশিয়ার যে সিন্ডিকেট ওই সিন্ডিকেটের কাছ থেকে সে নিজে অন্তত পাঁচশো কোটি আমি এটা অ্যামাউন্ট বলতে পারবো কিন্তু কমপক্ষে পাঁচশো কোটি টাকার খেলা সেটা কোন খেলা ওইটা নিয়ে আমি একটা অনুসন্ধান করছি আপনি তথ্য চেয়েছেন না তথ্য তথ্য সহ তারপরে আমি দিচ্ছি এটা ওটা আসতেছে আসিফ এগুলো হচ্ছে এই হচ্ছে অবস্থা তারা সেটা করে নাই আমি তাদেরকে এই কথাটা বলেছিলাম বিএনপি শিবিরের জামাতের দুজন আছে তো আমি তাদের সামনেই বলি আজকে আমি তাদেরকে বলেছিলাম যে ভাই আপনারা যদি নাকি জনগণের মন জয় করতে না পারেন কালকে ছাত্র দল আপনাদেরকে পেটাবে ছাত্র শিবিরের সাথে বাঁধবেন তারা পেটাবে আশপাশের জনগণের পক্ষে কাজ করে তারা পেটাবে আর সবার আগে সবচেয়ে পেটানিটা যেটা খাবেন সেটা হচ্ছে আপনার যে সমন্বয়ক আছে তাদের হাতে খাবেন সেই সমন্বয়কদের হাতে পেটানো খাওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে নাহিদ বরিশালে যা প্রোগ্রাম করে আসতে পারে নাই এটা হচ্ছে না শুরু হয়েছে না আরো দেখবেন সামনে অনুষ্ঠানটা এনসিপির বিরুদ্ধে বা ইসমাইল ভাইকে খুব বেশি আক্রমণ করা হয়েছে ভাই আপনাদের প্রতি আমাদের সম্মান আছে পাঁচ তারিখে আপনাদের যে ভূমিকা এটার জন্য আপনাদেরকে সারা জীবন রেসপেক্ট করতে চেয়েছিলাম কিন্তু যখন প্রথম আলোর অফিসে যায় আপনারা প্রথমাতে বই প্রকাশনা করেন এরপরে আর আমরা স্থির থাকতে পারি নাই যে প্রমাণ চাচ্ছেন সেই প্রমাণও চলে আসবে প্রমাণ সহ অনেক কিছু আসবে অপেক্ষা করেন আর যদি ভালো হয়ে যান আপনাদের পাশেই থাকবো বিএনপি জামাত আমারে টাকা পয়সা দিয়ে কেনেও নাই কিনতে পারবে না যদি ভালো কাজ করেন যেই দল করবে আর যেই দল যেই আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার ব্যাপারে যাদের সংশ্লিষ্টতা থাকবে সে যেই যত বড় কিছু আশপাশেও যাব না